সকালবেলা চা দিয়ে রুটি খেতে খেতে একটা কথা বলি, ঠিক আছে? গণ অভ্যুত্থান বা যে কোনো বিপ্লবের শক্তিগুলো যখন নিজেদের মধ্যে ক্ষমতা নিয়ে দ্বন্দ্বে লিপ্ত হবে, চিল্লাপাল্লা করবে, তখনই শত্রুরা সুযোগ নেবে, যেটার প্রথম স্টেপ কাফির উপরে। কাফি খুবই সামান্য একটা ঘটনা নিয়ে জনরোষে রসে পড়ে। সে একটা মেয়ের হাত ধরেছিল এবং এই কারণে মানুষজন তার উপরে ট্রিগার্ড হয়ে তাকে উল্টাপাল্টা বলতে থাকে। এই সুযোগটাই তার ঘাপটি মেরে থাকা শত্রুরা নিয়েছে, তার বাড়ি ঘরে আগুন দিয়ে দিয়েছে। দেখেন, ছোটবেলা থেকে একটা জিনিস শিখে বড় হয়েছি, শবে বরাত, 27শে কদর, এই সমস্ত দিনগুলোতে আমরা বন্ধু বান্ধবের সাথে যত রাত পর্যন্ত সম্ভব বাইরে থাকার চেষ্টা করতাম। এবং এই সময় একটা জিনিস প্রচলন ছিল, মানুষজনের টিনে ইট মারা, ছাদে ইট মারা, জানালায় ইট মারা, এবং এটা করে আমরা খুবই মজা পেতাম। আমি আমার জীবনে কখনো করিনি, আমার বন্ধু বান্ধবরা করেছে। এবং একটা হুজুরের হাদিস শুনেছিলাম এই বাসায় ইট মারা সম্বন্ধে, আমার হাদিসটা মনে নেই, বাট কারো বাসায় ইট মারা, বিরক্ত করা রাতের আধারে, এইটা অনেক বড় একটা পাপ, ইসলামের অনেক বড় শাস্তি আছে। আগুন দেওয়া তো আরো বড় পাপ। যারা এটা করেছেন, যারা এটার সাথে জড়িত আগে বা পরে, তাদের বাড়িও একদিন কেউ না কেউ ভাঙবে, ঠিক আছে ভাই? কেউ যদি কিছু করে থাকে প্রপার স্টেপ নেন, না হলে আল্লাহর উপরে ছেড়ে দেন। ক্ষমা করা বা মরার পরে অ্যাজ এ মুসলিম আপনি অবশ্যই বিচারটা পাবেন। ওই মানুষটা আপনার উপরে অন্যায় করে থাকলে আপনাকে সে সওয়াব না দিতে পারলেও আপনার সকল পাপ সে নিয়ে জাহান্নামে চলে যাবে। আপনি কোনো কিছু না করেও জান্নাতে যাইতে পারেন। একটু মাথায় রেখেন মুসলিম হইলে।